সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
খুবই ভালো লাগছে। সৌরভ বা যারা খেলছে এখানে তাদের জন্য খুব ভালো লাগছে। আর আমার আইডিয়াটা খুব ভালো লাগছে, মানে একটা ওয়েব সিরিজের প্রচারের জন্য এরকম একটা ম্যাচ সানডে দুপুরে অ্যারেঞ্জ করা খুব ভালো। মানে সবাই মিলে এসছে, খুশি খুশি সবাই চলে এসছে আগে থেকে। এরকম একটা আইডিয়া প্রথমবার হলো, তো খুবই ভালো, মানে ভালো আইডিয়া এটা একটা। আমি খুবই এনজয় করছি, সৌরভ খেলছে, সবাই খেলছে। আমি সিসিএল এর সময় ওদের কিছু ম্যাচ দেখতে গেছি, শেষের দিকটা অনেক বেশি উত্তেজনাপূর্বক হয়, তো এক্সাইটেড অবভিয়াসলি।
দারুণ লাগছে, সবাই ভীষণ এনার্জেটিক, এত এনার্জি দেখছি ফিল্ডে, ময়দানে, খুব ভালো লাগছে।
আম্পায়ারকে বলবো মাঠে যেতে।
আমি milkshake murders এর জন্য চিয়ার আপ করছি, so I really hope they win, but হার বা জিত সেটা ইম্পর্টেন্ট নয়। I think it's important to have fun. I lead a very disciplined life. আমার একটা রেজিম আছে, আমি সুইমিং পছন্দ করি, আমি এক্সারসাইজ করি, জিমন্যাস্টিক্স করি, ক্যালিস্থেনিক্স করি, সো ওইসবের মধ্যেই থাকি। মিল্কশেক মার্ডার্সকে অবভিয়াসলি পুরো টিমটাকে, পার্সোনালি কাউকে না, because এটা আমার প্রথমবার আমি টলিউডের একটা ক্রিকেট ম্যাচ দেখছি।
চলো সবাইকে একটু রিকোয়েস্ট করবো মাঠের বাইরে প্লেয়ার ছাড়া সবাই মাঠের বাইরে।
So all my best wishes to Milkshake Murders.
milkshake মার্ডারার্সদের পিচে যেতে।
এই মুহূর্তে টেলিভিশন নিয়ে ব্যস্ত আছি, বাট এখনো কথা চলছে একটা প্রজেক্টের ব্যাপারে, ওটা এখনো রিভিল করা যাবে না, বাট হোপফুলি ইন টাইম সবকিছু জানাবো।
খুবই এনজয় করছি, আপাতত টেনশনে আছি, দুটো উইকেট পড়ে গেছে তো, বাট এখন খেলা বাকি আছে, দেখছি শেষ অবধি ভালো খেলে যেতে হবে, তারপর রেজাল্টটা যাওয়া দেখাই যাবে। এই বাহানা দেখা হয়, আড্ডা হয়, ডেফিনেটলি এনজয়েবল এক্সপিরিয়েন্স। আমার পছন্দের বলতে সব খেলা পছন্দ করি, ক্রিকেটটা ডেফিনেটলি বেশি পছন্দ করি।
আসলে ছোটবেলা থেকে তো আমরা খেলাধুলা করে বড় হয়েছি, খেলার সুযোগ পেলে আজও ছাড়ি না আর কি। যখন আমাকে ফোন করা হলো আমি নিজেও খুব এক্সাইটেড হয়ে গেলাম, কেননা ছুটির দিন এবার বন্ধু বান্ধবদের সাথে দুপুরবেলা ক্রিকেট খেলবো, একটা নস্টালজিয়া ছোটবেলার থাকেই, কারণ আগের মতো ফিটনেসও নেই, বয়সও নেই, বাট সব মিলেমিশে আনন্দটাই সব। এবং ধন্যবাদ, আর ক্লিক মানেই তো আনন্দ।
এটাই বলবো যে আমাদের এরকম ভাবে প্রমোশন সচরাচর দেখতে পাই না, দেখা হয় না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ইন্ডাস্ট্রির এত বন্ধুরা রবিবারে খাবার দাবার ঘুম নষ্ট করে এসছে আমাদের সাথে খেলতে, আমাদের সাথে প্রমোশন করতে, তো খুব ভালো লাগে। খেলা দেখতে ভালোবাসি, খেলতে পারি না। হ্যাঁ, আমার ফুটবল ক্রিকেট দুটোই খুব ভালো লাগে, খুব ভালোবাসি, আর আমি দেখিও, ওই জন্য আজকে চলেও এসেছি দেখতে। খেলতে কোনোটাই পারি না। একদম অন্যরকম একটা সিরিজ যেটাতে আমরা অভিনয় করেছি, আমাদের ক্যারেক্টার গুলো, চরিত্রগুলো, ওইগুলো একদম অন্যরকম। ইন্টারন্যাশনালি একটা শর্ট একটা তোমার সিরিজ, আর আমি শিওর যে একটা এপিসোড দেখলে কেউ থামতে পারবে না। পুরো টিম জিতলেই না ও জিতবে, পুরো টিম। আর প্লাস অপোনেন্ট টিমেও যারা খেলছে আমার বন্ধু বান্ধব ভাইরাই খেলছে, ওইটাও একটা অদ্ভুত একটা ব্যাপার। বন্ধুদের সাপোর্ট না করলে মারবে পরে ধরে, দেখো হ্যাঁ বলছে অনেকে এখানে।
এটা কিন্তু আমরা অর্গানাইজ করেছি খুব ভালো করে। হ্যাঁ, আমাদের ভালো লাগছে তো, এটাই সবচেয়ে। বাট এনিওয়েজ, খুব সুন্দর একটা অর্গানাইজ করেছি আমরা milkshake murders আর স্পাইদেরকে নিয়ে পুরো, মানে বেসিক্যালি এটা থিমটা রেখেছি আমাদের যে milkshake murders যে রিলিজ হচ্ছে সেটা নিয়ে আমরা একটা রেখেছি। আমরা ভালো স্কোর তো করেছি, কিন্তু ওদের টিমটা খুবই স্ট্রং, ইনফ্লুয়েন্সার্সদের টিমটা। So let's see what happens. আমরা জিতবো নিশ্চয়ই চাইছি।
আমি সাপোর্ট করছি, পিছন থেকে আমি পয়েন্টস দেখছি যে কেউ চোরটামি করছে কিনা, আমি সেই দিকে দাঁড়িয়ে আছি। আর আমাদের টিম তো বেশ ভালোই খেলেছে, এবার ব্যাটিং এর জন্য নামছে, দেখা যাক ব্যাটিং এ কি করে। আর আমাদের টিম যা বুঝতে পারছি ইজিলি জিতে যাবে মনে হয়।
জয়ী খুব ভালো খেলেছে আজকে। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে খুব এনজয় করছিলাম এখন অব্দি। আমাদের ব্যাটিং চলছিল milkshake murders টিমে। আমি রিঙ্গোদার টিম থেকেই খেলছি আজকে। He invited me for this match. তো আমরা যথেষ্ট ভালো রানও করেছি, কিন্তু ভেরি আনফর্চুনেট যে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। Hopefully it will clear away এবং আমরা আবার বোলিং এ নামতে পারবো। কিন্তু সব থেকে বেশি যেটা ভালো লাগছে, ক্রিকেট থেকেও বড় যেটা, যে সবার সাথে এতদিন পরে আবার দেখা হচ্ছে এবং মানে প্রত্যেকে নিজেদের শুটিং এ বিজি বিজি থাকে। আমরা টেলিভিশন অ্যাক্টার্সরা তো প্রতিদিনই আমাদের শুট থাকে। তার মধ্যে যারা ওয়েব সিরিজ ফিল্মস করে তাদের সাথে দেখাই হয় না, জাস্ট কোনো ইভেন্টসে পার্টিজে দেখা হয়। So it's kind of a get together. Second Sunday একটা জমজমাট একটা রোববারের দুপুর।